বাবা, কত বড় গামলাতে রান্না করছো গো তুমি?
খিচুড়ি রান্না হচ্ছে আজকে,
এই এত বড় গামলাতে কত লোক খাবে তোমার?
আমরা সবাই খাবো। সুমি সিম্পল লাইফে যত মেম্বার আছি, কাকু কাকিমা কৌশিক, আমরা তিনজন, তারপরে সুমিদের বাড়ির সবাই, সুমি, উজ্জ্বল, সজল, কাকু কাকিমা সবাই মিলে আমরা এক জায়গায় বসে আজকে খিচুড়ি খাবো।
ও, আজকে এই আবহাওয়া খারাপ বলে
খিচুড়ি সাথে
আজকে আবহাওয়াটা দিয়েছে।
আছে ইলিশ মাছ ভাজা। ও কোনো কথাই হবে না। কিন্তু আমি একটা কথা ভাবছি, আমি ইলিশ মাছটা খিচুড়ি দিয়ে খাবো না ভাত দিয়ে খাবো?
হ্যাঁ, না না, সবাই যেটা খাবে তোমার সেটাই খেতে হবে, ইয়ার্কি মারা কথা না।
ইলিশ মাছটা
তুমি ভাত দিয়ে খাবে আর সবাই খিচুড়ি দিয়ে খাবো, ওটা হবে না।
না, শোনো আমি একটা কথা বলি, আমার ইলিশ মাছটা এতটাই পছন্দের জিনিস, সেটা আমি মনে হয় খিচুড়ি দিয়ে খাওয়ার থেকে ভাত দিয়ে খাওয়া আমার পছন্দ মতন মনে হয় ভালো।
ভাত দিয়ে তো সবার ভালো লাগে। না, ট্র্যাক চেঞ্জ হলে হবে না। কথা হয়েছে কি সজল, কথা কি হয়েছে?
না তা কি তোমাদের যেটা
খিচুড়ি দিয়ে ইলিশ মাছ, তাই তো, ভাত দিয়ে না।
কন্টেন্ট এটা না, তোমাদের ভালো লাগছে তোমরা খাও, আমি ভাত দিয়ে খাবো, আমার যেটা ইচ্ছা।
হ্যাঁ, না ওটা হবে না। সবাই খিচুড়ি, নিজের হাতে খিচুড়ি বানাচ্ছ।
ওদিকে কাকিমা
হ্যাঁ, নিজের হাতে খিচুড়ি বানাচ্ছ, তুই বলছো ইয়ে দিয়ে খাবো।
এই খিচুড়িটার মধ্যে অনেক সবজি যাবে, সেটা হচ্ছে আলু, কুমড়ো, গাটি কচু দেওয়া হবে, ঠিক আছে? আর এখানে 1.5 কিলো চাল, 1.5 কিলো, এই সরি 750 চাল, 750 ডাল আছে, কারণ খিচুড়ি তো বেশি খাওয়া যায় না।
তাহলে সেটা দেড় কেজি জিনিসের খিচুড়ি হচ্ছে এখানে।
টোটাল 1.5 কেজি। হ্যাঁ, আর ওদিকে কাকিমা আমাকে ছোট কড়াইয়ের মধ্যে, মানে ওই যে কাকিমা আমাকে ছোট কড়াইয়ের মধ্যে সবজিগুলো ভেজে দিচ্ছে।
এই যে খিচুড়িটা 1.5 কেজি চাল। কাকিমা কি, কাকিমাদি রান্না চলছে?
সবজিগুলো না ভেজে দিলে খিচুড়ির টেস্ট হয় না।
ও
আমি এখানে ডালটা ভেজে ডালটা ধুয়ে তারপরে সেদ্ধ বসিয়েছি। আর কাকিমা ওদিকে যাও, কাকিমার কাছ থেকে একটু ঘুরে আসো।
দাঁড়াও, ঘুরে আসি কাকিমা দেখি। কাকিমা কি তুমি আলু সেদ্ধ করছো নাকি? এটা কি খিচুড়ির আইটেম হচ্ছে?
ভাজি আলু সবজি ভাজি। হ্যাঁ খিচুড়ি
খিচুড়ির আইটেম। এই যে সেজে গুজে আজকে দেখো, সেজে গুজে রান্না করছে। এই দেখো কাকিমাকে,
কি করবো, সবই তো করতে হবে।
সবই করতে হবে, খেলতে হবে, ভিডিও করতে হবে, রান্না করতে হবে, সব।
সুস্মিতা করতে আছে।
বলো মেয়েদের কত কষ্ট।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ছেলেরা কিন্তু ভালো আছি, আমাদের ছেলেদের নেই কোনো ব্যাপার। দেখো মেয়েদের কত কষ্ট। চলো এখানে কাকিমা কিছুটা এগিয়ে রাখছে, আর ওইদিকে সুস্মিতা, সুস্মিতা বড় গামলা নিয়ে পড়েছে, বড় হাঁড়ি নিয়ে।
এই বড় কড়াইতে খিচুড়ি রান্না করে না খুব শান্তি। কেন বলো তো, এই যে বাড়িতে যে খিচুড়ি রান্না করি, সবজি দিলেই খিচুড়ির মানে পাত্রটা ছোট হয়ে যায় আর খিচুড়ি বেশি হয়ে যায়, এর জন্য না নাড়তে খুব অসুবিধা হয়। এই খুন্তিটা দিয়ে যখন নাড়ি না, খিচুড়ি ফুটে ফুটে কতবার যে আমার হাত পুড়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আজকে খুব শান্তি পাবো খিচুড়িটা রান্না করে। বড় কড়াইয়ের মধ্যে বসিয়েছি।
তার মধ্যে বৃষ্টিটাও আসছে, মেঘ একদম অন্ধকার হয়ে গেছে, কালো।
হ্যাঁ, তো এখন এই সবজিগুলো কাকিমা ভেজে নিয়ে আসলে চালটা ধুয়ে দিয়ে দেবো, আর এটার মধ্যে ফোড়ন দেবো, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, ঘি গরম মশলা দেবো, একটু ভাজা জিরের গুঁড়ো দেবো। সব এখানে রেডি করাই রয়েছে। আর সবাই বসে আছে, মানে বসে আছে খাবার জন্য না, এই খিচুড়িটা দিয়ে আমাদের গেম হবে, তো দেখতেই পাবে তোমরা। যাই হোক চলো এখন আর কি, এই তো এখন।
খিচুড়িটা খাওয়া হবে, খিচুড়িটা খাওয়া হবে আমাদের, খিচুড়িটা খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ আমরা খাবো খিচুড়িটা। ও আচ্ছা,
আর বাইরে একটু আবহাওয়াটা দেখি, বাইরের আবহাওয়াটা দেখো, বাইরে পুরো মেঘ হয়ে রয়েছে, পুরো মেঘ বাইরে দেখো।
না আমি একটু বেশি না,
এই দেখো, এই যে পুরো মেঘলা হয়ে রয়েছে আকাশটার অবস্থা খুব খারাপ, একদম মেঘলা হয়ে রয়েছে, রাস্তাঘাট ভিজে রয়েছে, আর এদিকে চলছে পাতা ফাতা সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে আমাদের, কিন্তু গেমে আমাদের আজকে বাধা পড়ে গেল বৃষ্টির জন্য।
আদা বাটা হয়ে গেছে। হ্যাঁ গো, বৃষ্টির জন্য ভাল লাগছে না। আর একটু মানে মানে সবে একটা গেম আমাদের হয়েছে, এখনো 8টা 9টা গেম বাকি আছে, কি হবে কিছুই বুঝতে পারছি না। আর ভীষণ মন খারাপ লাগে, কি বলতো, একটা এনার্জি নিয়ে আসি তো সংসারে সব কাজ করে। তোমরা অনেকে কমেন্ট করো সুস্মিতাদির বাড়িতে কি খেয়ে দিয়ে কাজ নেই? আছে গো, বাড়ির সব কাজ কমপ্লিট করে তবেই আমি এটা আসি, এটাও আমার কাজ। হয়তো আমরা এখানে খুব আনন্দ করি, একসঙ্গে সময় কাটাই, তো আমরা কিন্তু এটাও কিন্তু আমাদের কাজ।
না না, আনন্দটা করি তখনই কাজটা করে আনন্দ করি, কাজের সাথে রিলেটেড আমাদের, এটা কাজের সাথে রিলেটেড।
হ্যাঁ, কাজ ছাড়া কিন্তু আমাদের কোনো আনন্দ নেই।
নাহলে এই যে রবিবার করে আমার আসার কি দরকার আছে এখানে? রবিবার করে সারা সপ্তাহে একদিন ছুটি পাই।
আর বাড়িতে প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ থাকে। যারা কমেন্ট করো যে তোমার কি কোনো কাজ নেই, তাদের উদ্দেশ্যে বলছি প্রচুর কাজ আমি বাড়িতে করে আসি। আমি একদম কুঁড়ে মানুষ নই। কাকিমা বলো, আমি কি কুঁড়ে?
না না, ও বাড়ির সব কাজ সেরে তারপর আমাদের বাড়িতে করে।
তোমাদের বাড়িতে এসেও আমি বসে থাকি কাকিমা বলো?
না না,
আমি যতটা পারি আমি ওদেরকে হেল্প করার চেষ্টা করি, কারণ সুমি এখন সুমির শরীরটা একটু ভালো নেই, কাকিমা একা বয়স্ক মানুষ পারে না, এই কাকিমা সব সময় থাকে না, ঠিক আছে?
এই যে কাকিমা দেখো, সে কাকিমা না, কাকিমা থাকবে কি করে, কথায় কথায় পড়ে যাচ্ছে কাকিমা।
আমি সবসময় থাকি কিন্তু পারি না,
এই যে কথায় কথায় পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে হাতে পায়ে ব্যথা পাচ্ছে, কি করে হবে বলো তো? হ্যাঁ, এই কদিন আগে পড়ে গেছো, আবার শুনলাম পড়ে গেছো, পড়ার অ্যাওয়ার্ড দেবো তোমাকে, দাঁড়াও, বুঝতে পেরেছি।
তার জন্য আমার কোনো কাজে লাগে না, তো পড়ে গেছে, কি করব?
না দেখো কাকিমা না অত সবাই না কাজে এক্সপার্ট না, যেমন আমার দিদি, ও না অত কাজে এক্সপার্ট না, সবাই এক তাড়াহুড়া করে এক্সপার্ট করে কাজ করতে পারে না।
পারে না, না না, সুস্মিতার এটা আছে, সুস্মিতার গুণ
সুতরাং হ্যাঁ আমি একটু চটপট
না
আছে এটা।
সব,
না, কাজ করতে পারে না মানলাম, তা বলে পড়ে যাবে বারবার, এইটা কি ধরনের? হ্যাঁ
সে কি আর ইচ্ছা করে পড়েছে, কি করবে, পড়ে গেছে, এখন কি করবে, কিছু তো করার নেই।
হ্যাঁ তাই তো,
আমিও পড়ি, আমি তো কাকিমার দলে, এখন না পড়েনি, তাই জন্য তো কাকিমাকে
সবাই পড়ে। হ্যাঁ,
না, পড়ার লাইনে তুমি আছো, ওই কাকিমা পড়ে একদম, এই যে এই কাকিমা পড়ে একদম ইয়ে করে ফেলেছে, ব্যান্ডেজ করে ফেলেছে, ব্যান্ডেজ করে ফেলেছে এই কাকিমা।
নিয়ে আমি খিল্লি নেব না। পড়ে গিয়ে পাটা প্লাস্টার করে কি অবস্থা,
আর এই কাকিমা হচ্ছে
আর আমার পায়ে, দুই পায়ে, এই যে
ই
পড়ার ব্যাপার।
কোনা
এই দেখো দেখো,
বাবা,
চারিদিকে কেটে পেটে গেছে, দুই পায়ে, এই যে পুরো কেটে গেছে।
একটা কাজ করো, ওই যে তোমরা তিনজনে পড়ে যাও তো, তোমরা তিনজনে না, তিনজনে হাত ধরাধরি করে চলো, আর কিছু করার নেই, নাহলে যখন তখন পড়ে যেতে পারো, কোনো গ্যারান্টি নেই।
আমিও তো শুধু পড়ে যাই। আমিও আগে খুব কাজ করতে পারতাম বন্ধুরা, আমিও খুব কাজ করতে পারতাম, এখন আর পারি না।
এই যে পড়ে গিয়ে পাটা গেছিল,
আমি হিমশিম খেয়ে যাই,
পা ভেঙে গেছে, সুগার প্রেশার, শরীর ভালো না, ওই জন্য করতে পারছি না।
আর পড়েছে কোথায়? এই সিঁড়ি থেকে টোটাল সিঁড়ি নেমে এই লাস্টের সিঁড়িতে এসে পড়ে গেছে। এই হচ্ছে কাজ। এই তিনজনই পড়া লোক, একজন
কি করবে এবার, ইচ্ছা করে তো আর কেউ পড়ে না,
কিন্তু কি করবো, কিছু
দুজন তিনজন, সব
ইচ্ছা
করার নেই।
তিনজন।
করে কেউ পড়ে না গো, কেউ কষ্ট পেতে চায় না, কিন্তু হয়ে যায়, বেকায়দা হয়ে যায়।
বেকায়দা বেকায়দা হয়ে যাচ্ছে, বেকায়দা পড়ে যাচ্ছে।
আর আমাদের কাকুর খুব খিদে পেয়েছিল, কাকু আলু ভাজা করে দিয়েছি, খেয়ে দিয়ে কাকু একটুখানি বিশ্রাম করছে।
এবার তাহলে খিচুড়িটা ভালো করে রান্না। হ্যাঁ,
তো ওরা ভাত খায় না, কাকু কাকিমা সকালে ভাত খায় না, তো আজকে খুব খিদে পেয়েছিল বলে কাকু ভাত খেয়েছে। এখন সবাই আছে সবার মতন করে, সবাই কে কোথায় আছে একটু সবার সঙ্গে কথা বলে দেখিয়ে দাও।
এই যে এইখানে দেখো আমার ছেলে শান্তু, কিছু হলে এসির মধ্যে বসে মোবাইল ঘাঁটবে। হ্যাঁ, এই দেখো, এই এসির মধ্যে, এই এসিটা চালিয়ে মোবাইল ঘাঁটছে, কৌশিক মোবাইল ঘাঁটছে, সব এখন রেস্টে আছে।
রেস্টে, যেহেতু গেমটা হলো না। তো চলো আজকে আর কিছু করার নেই, এইভাবেই আজকে চলতে হবে।
এই যে চালটা ধুচ্ছি, চালটা ধুয়ে এখন খিচুড়িটার মধ্যে মানে ডালটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এখন বাটবো একটু আদা, জানো তো আদা বাটবো, কারণ এটা চাল, গোবিন্দভোগ চাল, কাকুর দোকানের গোবিন্দভোগ চাল, হেভি হেভি ভালো।
এইটার মধ্যে হ্যাঁ এইটা কি চাল না?
আমি পোলাও করি তো, খুব সেন্ট, খুব সেন্ট।
ভালো সেন্ট আছে না চালটাতে? আমরা যে দোকানটা নিই কাকুর দোকানের চাল একই টাইপের, খুব ভালো সেন্ট।
না আমি এখন কাকুর থেকেই তো নিয়ে যাই, আমি এখন কাকুর দোকান থেকে নিয়ে যাই, আমি এখন ওই দোকান থেকে আর কিনি না তো।
ও আচ্ছা আচ্ছা।
আমি এখন দশকর্মার দোকানে যা যা জিনিস পাওয়া যায়, কাকুর দোকানে যা যা জিনিস পাওয়া যায় আমি সব কাকুর থেকে নিয়ে যাই।
তবে এই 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 খিচুড়িতে বর্ষাটা খুব দরকার, বৃষ্টিটা খুব দরকার, কিন্তু আমরা আজকে চাইছি বৃষ্টিটা না হোক, বৃষ্টিটা না হোক, আমাদের গেমটা সাকসেসফুল হোক।
একদম একদম, বৃষ্টিটা হলে না।
কারণ রবিবার যদি গেম না হয় খুব অসুবিধা, আমরা 3-4টে লোক অফ হয়ে যাই।
এখানে হচ্ছে কচু আর আলু ভাজা হচ্ছে, বলো তো কেন?
এটা কচু আর আলু, কচু আর আলু ভাজা হচ্ছে।
খিচুড়িতে। হ্যাঁ খিচুড়িতে দেওয়ার জন্য।
হ্যাঁ
এই দেখো এদিকে গাজর আর কুমড়ো হয়ে গেছে ভাজা, এখানে হচ্ছে কচু ভাজা হচ্ছে, কচু আর আলু। এগুলো হচ্ছে কচু, দেখেছো আলুর সঙ্গে মিশে গেছে, তোমরা বুঝতে পারছো না। এই দেখো, এই দেখো কচু, এ দেখো কচু, এই দেখো কি বলতো, এগুলো হচ্ছে ইয়ে কচু, গাটি কচু, বড় গাটি কচু।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে না তো, একই রকম লাগছে। বড় বাটি গেছে।
এগুলো ভাজা করে দিলে না খিচুড়িটা স্বাদ হবে। আনি
সবজি হয়ে গেছে।
না ওই ছবিটা একটু একটু পরে দেবো।
একটু দিস না ওনরা।
আজকে রান্নার লোক চেঞ্জ হয়ে গেছে, রান্নার কুক চেঞ্জ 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 হয়ে গেছে।
চেঞ্জ হতে হবে তো, একবার চলে গেছে, এখন আমি করছি, এখন
রান্না করো ভালো করে,
করো করো করো।
নাড়া দিচ্ছি।
ভালো করে টেস্টি করে করবে কিন্তু কাকিমা, হ্যাঁ, যেন সুস্মিতা ফেল, সুস্মিতাকে ফেল করিয়ে দেবে এমনভাবে রান্না করবে যেন খুব সুন্দর রান্না হয়।
হ্যাঁ, টেস্টি করে করবো, সবাই যেন খেতে পারে।
কাকিমা থেকে তো শিখলাম আমি রান্না।
হ্যাঁ,
তাহলে কাকিমার কি আমার থেকে খারাপ করবে কখনো?
সে যাইস
কাকিমা আমার মায়ের সমান।
না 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 না, আমার থেকে সুস্মিতা ভালো রান্না করে
না না, এটা মিথ্যা কথা,
না না, তুমি সিনিয়র, তোমার থেকে ভালো হবে এটা
সত্যি।
বাজে কথা।
চিন্তা করা যায় না। ভালো করে করো, তোমার হাত লেগেছে এটাতেই যথেষ্ট। দেখো কত সুন্দর হয়ে যাবে, দেখেছো হাত লেগেছে, কালারটাই চেঞ্জ হয়ে গেছে মনে হচ্ছে, তাই না?
হেভি টেস্ট হবে দেখবে। হ্যাঁ এই কাঁচা লঙ্কা দিতে হবে, কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে।
কাঁচা লঙ্কাগুলি দিয়ে দাও,
কাঁচা লঙ্কা ওই যে চিড়েছে কাকিমা, চিড়েছে,
কোথায় কাঁচা লঙ্কা? এই নাও, এই নাও কাঁচা লঙ্কা, এই
দিতে হবে,
দিয়ে দাও।
নাও।
পরে দেবো, পরে দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু পরে দেবো, একটু পরে দেবো।
ও এখন না, ঠিক আছে।
তুমি বসো না
না না তুমি করো না, অসুবিধা নেই, করো না।
আরে করো না, এরকম ছেড়ে দিলে হবে কাকিমা?
দেখো কাকু, তুমি বলো কাকিমা রান্না করে না, দেখো তুমি সবসময় ভাবো কাকিমা নামে সবসময় বদনাম করো, কাকিমা নাকি রান্না করে না।
এই দেখো, এই যে কাকু সবসময় বদনাম করে যে কাকিমা রান্না করে না, তাহলে তুমি শরীর, এই যে শরীরটা তোমার কি করে ঠিক
খাও কি তুমি তাহলে কাকিমা রান্না না করলে?
না না, না খেয়ে থাকে তো,
আছে যদি রান্না না করে,
না খেয়ে থাকে তো ঠিক,
না খেয়ে থাকে।
না খেয়ে থাকে, সবসময় একটা বদনাম করে আর কি,
হ্যাঁ
হ্যাঁ।
বুঝতে পেরেছি।
সবসময় বদনাম করে।
দেখো কাকিমা শুধু হাত দিয়েছে, খিচুড়ির কালারই চেঞ্জ হয়ে গেছে।